আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুনানে আবু দাউদ শরীফের 759 নম্বর হাদিসে উল্লেখ আছে যে আন তাউস ক্বালা, ইমাম তাউস ইবনে কাইসান রহমতুল্লাহ আলাইহি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াযাল ইয়াদিহিল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা, আল্লাহ রাসূল তার ডান হাতকে বাম হাতের উপর রাখতেন, সুম্মা ইয়াশাদ্দু বাইনাহুমা আলা সাদরিহি, অতঃপর উভয় হাতকে শক্ত করে আল্লাহ রসুল বুকের উপর হাত রাখতেন, ওহুয়া ফিস সালাত, আর তিনি নামাজের মধ্যে থাকতেন। অর্থাৎ তিনি নামাজের মধ্যে ডান হাতকে বাম হাতের উপর রেখে বুকের উপর রাখতেন।
আবু দাউদ হাদিস নাম্বার 759, তাউসের সূত্রে হাদিস বর্ণনা আছে। তিনি বলছেন রাসূলকে দেখেছেন বাম হাতে পুরে ডান হাত রেখে আলা সাদরিহি, বুকের উপরে আল্লাহ নবী হাত বেঁধেছে। সুনান আবু দাউদের 759 নম্বর হাদিস। যারা আপনারা বাংলা পড়তে পারেন তারাও দেখে।
এখানে ইমাম তাউস রহমতুল্লাহ আলাইহি কিন্তু বলছেন না আমি আল্লাহ রসুলকে দেখেছি, কারণ এটা পসিবলই না। ইমাম তাউস রহমতুল্লাহ আলাইহি সাহাবাই ছিলেন না, ইমাম তাউস রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন তাবিন। আর এই সনাদটা হচ্ছে মুরসাল। মুরসাল অর্থাৎ কোনো তাবি যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোনো হাদিস বর্ণনা করেন আর মধ্যবর্তী কোনো রাবির উল্লেখ না করেন, সাহাবা অথবা কোনো অন্য কোনো তাবি বা তাবে তাবির উল্লেখ না করলে সেটাকে মুরসাল হাদিস বলা হয়। আর মুরসাল হাদিস আমাদের সালাফি তথা আহলে হাদিস লামাজাবি সম্প্রদায়ের নিকট সেটা হুজ্জাত না।
মুরসাল হাদিস যঈফ, লা হুজ্জাতা ফি, এতে দলিল নেই। যখন হাদিস যঈফ মুরসাল, সুতরাং এতে কোনো দলিল নেই। হাদিসটি রয়েছে ইমাম আবু দাউদ বর্ণনা করেছেন, তার সহিহ আবু দাউদ না, মারাসিল আবু দাউদ, ইমাম আবু দাউদের একটি কিতাব রয়েছে, তাতে মুরসাল হাদিসগুলো, মুরসাল কোনগুলি? যাতে তাবেই বলবেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে মুরসাল হাদিসের উসুলে হাদিসের কায়দায় বা মুস্তালাহুল হাদিসের কায়দাতে এর সংজ্ঞা। মুরসাল হাদিস কোন হাদিসকে বলা হয়? কোন তাবেই যদি বলেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
আমাদের সালাফি ভাইয়েরা বলে থাকেন যে হাদিস সামনে এসেছে, সুতরাং ইমামের কলকে, ইমামের মন্তব্যকে, ইমামের রায়কে কেন প্রাধান্য দেব, কেন আমরা মানব? তো এই ব্যাপারে মজার বিষয় হচ্ছে ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাই তার ফিকি এবং হাদিসের ওস্তাদ ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাইকে বিভিন্ন মাসলা মাসাইল সম্পর্কে জিজ্ঞাসা করতেন। আর এই নিয়ে একটি তিনি স্বতন্ত্র পুস্তক রচনা করেছেন, মাসাইলে ইমাম আহমদ ইবনে হাম্বাল। উক্ত বইয়ের 47 থেকে 48 নম্বর পৃষ্ঠায় তিনি বলছেন, তিনি ইমাম আহমদ বিন হাম্বালকে নামাজে কোথায় হাত বাঁধা হবে এই মর্মে তিনি প্রশ্ন করেছেন এবং এই মর্মে তিনি জানতে চেয়েছেন। তিনি বলছেন যে কুলতুলি আহমদ, আমি ইমাম আহমদ ইবনে হাম্বালকে জিজ্ঞাসা করলাম, সামিআতুহু, আর আমি ইমাম আহমদ বিন হাম্বালকে এই কথা বলতে শুনলাম, সুইলা আন ওয়াজাহু, যখন তাকে নামাজ হাত রাখার ব্যাপারে প্রশ্ন করা হলো, ফকালা ইমাম আহমদ, তো ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাইহি বললেন, ফাওকুস সিররা, কালিলান, নাভির হালকা উপরে হাত দুটি রাখা হবে। ওয়া ইন কানা তাহতা সুররা, আর যদি নাভির নিচে হাত রাখা হয় ফালা বাসা, তাহলে এতে কোনো অসুবিধা নেই। ওয়া সামি'তুহু ইয়াকুল, ইমাম আবু দাউদ আরো বলছেন যে আমি ইমাম আহমদ ইবনে হাম্বলকে আরো বলতে শুনলাম, ইয়াকরুহু আন ইয়াকুন ইয়ানি ওয়াদা ইয়াদিহি ইনদা সদর। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন বুকের নিকট বা বুকের ওপর হাত রাখা এটা হচ্ছে মাকরুহ, অপছন্দনীয় বিষয়। এখন বিষয় হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইকে ইমাম আবু দাউদ জিজ্ঞাসা করলেন, অথচ ইমাম আবু দাউদ তার সুনানে বুকে হাত বাঁধার হাদিস তিনি উল্লেখ করেছেন, তা সত্ত্বেও হাদিস রেখে তিনি তার গুরু, তিনি তার ওস্তাদ, ফিকি ওস্তাদ ইমাম আহমদকে হাত বাঁধা হবে কোথায় এবং হাত রাখা হবে এই মর্মে কেন প্রশ্ন করলেন? তাহলে তিনি কি সালাফদের মানহাজের পরিপন্থী কাজ করলেন? আলোচ্য বিষয় হচ্ছে উক্ত হাদিসটি মুরসাল, অর্থাৎ সূত্র বিচ্ছিন্ন হাদিস। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি স্বয়ং তার অপর একটি কিতাব কিতাবুল মারাসিল, এই কিতাবে মারাসিল অর্থাৎ মুরসাল হাদিসগুলো সংকলন করেছে এই কিতাবে, আর সেখানে এই হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি তার কিতাবুল মারাসিলের 89 নম্বর পৃষ্ঠা হাদিস নম্বর 33-এ এই হাদিসটি বর্ণনা করে বলেছেন এটা মুরসাল হাদিস। মজার বিষয় হচ্ছে এই হাদিসের প্রবক্তা অর্থাৎ যিনি বলছেন হযরতে ইমাম তাউস ইবনে কাইসান রহমতুল্লাহ আলাইহি 106 হিজরিতে তিনি মৃত্যুবরণ করেছেন। ইমাম শামসুদ্দিন আজ-জাহাবী রহমতুল্লাহ আলাইহি মুহাদ্দিসদের জীবনী গ্রন্থ সিরুল আলা ওয়ান নুবলার 5 নম্বর খণ্ডে ইমাম তাউস রহমতুল্লাহ আলাইহির জীবনীতে উল্লেখ করতে গিয়ে তিনি বলেন, উলিদু ফি জামানিল খিলাফতি উসমান ইবনে আফফান, এই ইমাম তাউস ইনি উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে জন্মগ্রহণ করেছেন। অর্থাৎ রসুলের মৃত্যুর পর আবু বকর সিদ্দিক খেলাফত পেয়েছেন, তারপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা খেলাফত পেয়েছেন, তারপর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা খেলাফত পেয়েছেন, আর সেই সময় ইমাম তাউস জন্মগ্রহণ করেছেন। অর্থাৎ ইমাম তাউস অনেক পরের মানুষ, তিনি আল্লাহ রসুলকে কিভাবে দেখবেন? স্বয়ং নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব ইরওয়াউল গালিল এই কিতাবের 2 নম্বর খণ্ডের 71 নম্বর পৃষ্ঠায় হাদিস নম্বর 353 সেখানে এই হাদিসটি উল্লেখ করে বলছেন ওহুয়া মুরসালান, এই হাদিসটা মুরসাল। স্বয়ং সালাফি ঘরানার শায়েখ আলেম শায়েখ আব্দুর রহমান আল মুবারকপুরি রহমতুল্লাহ আলাই তিনি সুনান তিরমিজি শরীফের ভাষ্য গ্রন্থ তোহফাতুল আওয়াজির 2 নম্বর খণ্ডের 81 নম্বর পৃষ্ঠায় তিনি লিখছেন ওয়ামিনহা হাদিস তাউস রাওয়াহু আবু দাউদ ফিল মারাসিল, এই হাদিসটি ইমাম তাউসের হাদিসটি ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি তার মুরসাল কেতাবে বর্ণনা করেছেন। এছাড়াও তিনি বলছেন ফাহাদিস তাউস হাদা মুরসালান, এই হাদিসটি তাউসের বর্ণিত, এটি মুরসাল হাদিস। লিআন্না তাউস তাবিঈন, কারণ ইমাম তাউস একজন তাবি। ঠিক অনুরূপ ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তিনি তার কেতাব মারিফাতুস সুনান ওয়াল আসারের 2 নম্বর খণ্ডের 340 নম্বর পৃষ্ঠায় হাদিস নম্বর 2977 সেখানে তিনি এই হাদিসটি বর্ণনা করে বলছেন ওয়ারাওয়াহু আবু দাউদ ফিল মারাসিল, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি হাদিসটি তার কিতাবুল মারাসিলে বর্ণনা করেছেন। এছাড়াও অপর একজন ইমাম জামালউদ্দিন আল মিজ্জি রহমতুল্লাহ আলাইহি যিনি 742 হিজরিতে মৃত্যুবরণ করেছেন, তিনি তার কেতাব তুহফাতুল আশরাফ বিমারিফাতুল আতরাফ 13 নম্বর খণ্ডে 237 নম্বর পৃষ্ঠায় হাদিস নম্বর 18829 নম্বর হাদিস, সেখানে তিনি এই হাদিসটি বর্ণনা করে বলছেন ফিল মারাসিল আন তাউস বিহাদা, এই হাদিসটি ইমাম তাউস মুরসাল হিসাবে বর্ণনা করেছেন। সুতরাং মুরসাল হাদিস তো তাদের নিকট গ্রহণযোগ্য না। আর ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি সহ অন্যান্য ইমামরা স্পষ্ট করে দিয়েছেন যে আলোচ্য হাদিসটি মুরসাল।
তাউস রহমতুল্লাহ আলাইহি প্রখ্যাত তাবেঈ ছিলেন, তিনি বর্ণনা করেছেন আবু দাউদ এই হাদিসটি আছে, বলছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাহু ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতকে বাম হাতের উপর রাখতেন, সুম্মা ইয়াশুদ্দু বাইনাহুমা, তারপরে দুটোকে মজবুত করে ধারণ করতেন, ঢিলা করে নয় বরং মজবুত করে ধারণ করতেন, আলা সাদরিহি, সাদর মানে বুক, বক্ষের উপর, চেস্টের উপর, বুকের উপর ধরতেন। ওয়া হুয়া ফিস সালাতে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে হইতেন, তা নামাজে থাকা অবস্থায় তিনি বুকের উপর হাত ধারণ করতেন। সুনানে আবু দাউদ, আবু দাউদের হাদিস। এই হাদিসটি যদি মুরসাল, এই যে হাদিস বর্ণনা করা হয় মুরসালুন, এই হাদিসটি হচ্ছে মুরসাল, আর মুরসাল হাদিস যঈফ, লা হুজ্জাতা ফি, এতে দলিল নেই। যখন হাদিস যঈফ মুরসাল, সুতরাং এতে কোনো দলিল নেই। হাদিসটি রয়েছে ইমাম আবু দাউদ বর্ণনা করেছেন, তার সহিহ আবু দাউদের না, মারাসিল আবু দাউদ, ইমাম আবু দাউদের একটি কিতাব রয়েছে, তাতে মুরসাল হাদিসগুলো, মুরসাল কোনগুলি যাতে তাবেই বলবেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে মুরসাল হাদিসের উসুলে হাদিসের কায়দায় বা মুস্তালাহুল হাদিসের কায়দাতে এর সংজ্ঞা। মুরসাল হাদিস কোন হাদিসকে বলা হয়? কোন তাবেই যদি বলেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হাদিসকে যঈফ কেন বলা হইল? এই জন্যই বলা হইল যে তাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেননি, পাননি, আর বলছেন আল্লাহর নবী বলেছেন। তাহলে মধ্যখানে যে গ্যাপ, যার কাছ থেকে ওই তাবেই শুনেছেন তিনি কে? হতে পারে যদিও বিশ্বস্ত হন তাবেই, তারপরেও যার কাছ থেকে বর্ণনা করছেন তিনি যদি সাহাবী হন তাহলে ভালো কথা, কিন্তু এরও সম্ভাবনা আছে যে সাহাবী নয়, এক তাবে আর এক তাবেই থেকে শুনেছে। আর তাবেইদের মধ্যে তখন যেহেতু সহি জয়ীফের ব্যাপার স্যাপার চলে এসেছিল, স্মৃতিশক্তির ব্যাপার চলে এসেছিল, কারণ আল্লাহ পাক কোরআনে কারীমে শুধু সাহাবায়ে কেরামদের সার্টিফিকেট দিয়েছেন, সাহাবায়ে কেরাম সম্পর্কে তিনি সহি না জয়ীফ, তার সূত্র বিশ্বস্ত কিনা এটা দেখার প্রয়োজন নেই, মুহাদ্দিসিন কেরাম বলেছেন। কিন্তু তাবেঈর ক্ষেত্রে দেখতে হবে। তাবেঈনদের জামানায় শিয়াদের বিদাত জন্ম নিয়ে নিয়েছিল, সুতরাং তাবেঈ আসলে সুন্নতের অনুসারী তাবেঈ না শিয়া রাফেজি, দেখার বিষয়। তাবেঈ সেই জামানায় খারেজি দল বেরিয়ে গিয়েছিল, আরেক বিদাত বেরিয়েছিল এইদিকে। সুতরাং এই যে তাবেঈ যাকে বলা হচ্ছে আসলে সুন্নতের অনুসারী না এই খারেজি, যাদের ফতোয়া ছিল যে আলী ইসলাম থেকে বেরিয়ে গেছে, মুআবিয়া ইসলাম থেকে বেরিয়ে গেছে, আমর ইবনে আস ইসলাম থেকে বেরিয়ে গেছে।
হ্যাঁ, সুতরাং হাদিস জয়ীফ নেওয়া যাবে না। মুরসাল, আর মুরসাল হাদিস জয়ীফ, লা হুজ্জাতা ফি, এতে দলিল নেই। যখন হাদিস জয়ীফ মুরসাল, সুতরাং এতে কোনো দলিল নেই।
দুর্বল। যে হাদিসগুলোতে বুকের উপর বলা হয়েছে প্রত্যেকটা হাদিস আলাদা আলাদাভাবে প্রত্যেকটা হাদিসই দুর্বল, এককভাবে সহি কোনো হাদিস নেই। এখানে একটা তাউসের একটা মুরসাল হাদিস আছে।
বুকে হাত বাঁধার যে হাদিস এটা জয়ীফ। আবার আপনার রাগান্বিত হবেন যে আমাদের আহলে হাদিসরা তো অনেকদিন ধরে বলে আসছে, মিথ্যা কথা, হাদিস আসলেই
বুকের উপর হাদিসটাও দুর্বল।
অনেক সহি আকীদার আলেমের মুখ থেকে শুনলাম বুকের উপর হাত বাঁধার হাদিস নাকি জয়ীফ। জি, বুকের উপর হাত বাঁধার হাদিসটা দুর্বল, তবে হাত বাঁধার এই হাদিসটা আপনি বলছেন এটা দুর্বল।
আর কুকুরের উপর হাত বাঁধছে এটাও দুর্বল, আর কুকুরের উপর হাত বাঁধছে এটাও দুর্বল, এটাও দুর্বল। তাহলে হাদিস বাকি হলো বুখারীর রিওয়ায়াত, সেটা হচ্ছে যে তিনটা জিনিসকে শামিল করে, একটা দুইটা তিনটা, তিনটাতে শামিল করলে অনেকে এখানে ধরে।